কোনো রকম টব ছাড়াই কেবলমাত্র প্লাস্টিক চটের গ্রো ব্যাগে কত সুন্দর শীতের বাগান করা যায় আজকের ভিডিওতে সেটাই দেখাবো। শীতের মরশুমে যত রকম ফুল গাছ আছে এবং কিছু কিছু ফল গাছ যেমন স্ট্রবেরি, এই সমস্ত গাছগুলোকে আপনি ছাদ বাগানে যদি করতে চান তাহলে কোনো টবেরই প্রয়োজন হয় না। মাত্র ছয় ইঞ্চি গ্রো ব্যাগ কিনে নিয়ে এসে তার মধ্যে উপযুক্ত মাটি তৈরি করে গাছগুলো বসালেই গাছগুলো এত সুন্দর হয়, এটা অনেকেই হয়তো জানেন না। এই ছাদ বাগান যেটা দেখাবো আজকে, এই ছাদ বাগানে কিন্তু কোনো গাছেই টব ব্যবহার করা হয়নি, না প্লাস্টিকের টব না মাটির টব, একটা একটা সিঙ্গেল টবও ব্যবহার করা হয়নি। প্রত্যেকটা গাছের গোড়াতে রয়েছে গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগগুলো এত সুন্দর সার্ভিস দিয়েছে, এত সুন্দর গাছ তৈরি করতে সাহায্য করেছে, আপনি পুরো ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন। স্ট্রবেরি গাছগুলোর স্বাস্থ্য দেখুন, স্ট্রবেরি গাছগুলোর স্বাস্থ্য, ফুল ফল এসে গিয়েছে অলরেডি। এবং সেই সঙ্গে যত রকম ফুল গাছ আমরা শীতের ছাদ বাগানে রোপণ করতে পারি সব সব রকমের ফুল গাছ এখানে রয়েছে। এবং এর জন্য আপনি কি করবেন, এর জন্য মাত্র ছয় ইঞ্চি মাপের গ্রো ব্যাগ কিনে আনবেন এবং সেই ছয় ইঞ্চি মাপের গ্রো ব্যাগের মধ্যে যে মাটির কম্বিনেশন এখানে ব্যবহার করা হয়েছে সেটা খুব সিম্পল, কেবলমাত্র গোবর সার, ফিফটি পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট মাটি। কোনো রকম রাসায়নিক সার, কোনো রকম হাড় গুঁড়ো, বোন ডাস্ট, নিমখোল কিচ্ছু ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এইগুলোকে ব্যবহার করি, মানে এই শুধুমাত্র মাটির কম্বিনেশনে রয়েছে গোবর সার আর না সাধারণ মাটি। এই দুটো জিনিসকে ব্যবহার করে এত সুন্দর গাছ বানানো যায়, এটা কিন্তু অনেকেই জানতেন না। আর এক্ষেত্রে কিন্তু দেখুন গাছে কিন্তু কোনো রোগ ব্যাধি নেই, গাছের পোকামাকড়ের উপদ্রব নেই। সেক্ষেত্রে কি করা হয়েছে, উপযুক্ত রোদ্দুরে যদি আমরা গাছ রাখতে পারি তাহলে কিন্তু গাছে রোগ ব্যাধি বা পোকামাকড়ের আক্রমণ খুব কম হয়। এই ছাদ বাগানটাতে কিন্তু কোনো রকম ছায়া পড়ে না, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা সন্ধ্যার আগ পর্যন্ত সারাক্ষণ রোদ পড়ে। এই সারাক্ষণ রোদ পড়ার কারণে কিন্তু এখানকার গাছগুলোর কোনোটাতেই রোগগ্রস্ত হয়নি। তার ফলে কোনো কিছু কোনো কীটনাশক স্প্রে করতেও হয়নি। একদম সম্পূর্ণ অর্গানিক বাগান। এখানে না গাছের গোড়ায় কোনো ডিএপি দেওয়া হয়েছে, না কোনো দানা সার দেওয়া হয়েছে, সমস্ত কিছু রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক বর্জন করেই এই বাগানটা তৈরি করা হয়েছে। এবং দেখুন একটা ছয় ইঞ্চি গ্রো ব্যাগে কত সুন্দর ফুল হয়েছে। একটা গাঁদা ফুল গাছে দশ থেকে বারোটা করে ফুল হয়েছে। এর থেকে আর বেশি কি আমরা চাই? তাই যাদের টব রাখার সমস্যা বা টব যারা কিনতে সুযোগ পান না, আশেপাশে কোথাও টব পাওয়া যায় না বা বাড়িতে টব রাখার সমস্যা, ঘন ঘন টব ভেঙে যায়, তাদের জন্য কিন্তু এই ধরনের ছাদ বাগান অর্থাৎ গ্রো ব্যাগের ছাদ বাগান খুবই সুন্দর একটা ফর্মুলা।
এই ভিডিওটা দেখে আপনারা নিশ্চিন্তে শুধুমাত্র গ্রো ব্যাগে আপনারা ছাদ বাগান করতে পারেন। তবে হ্যাঁ, এখানে যতগুলো গ্রো ব্যাগ ব্যবহার করা হয়েছে সবই হচ্ছে ছয় ইঞ্চির। আর যদি আপনি ফল গাছ করতে চান, মানে মুসুম্বি, লেবু জাতীয় যে কোনো গাছ বা ছোটোখাটো ফল গাছের মধ্যে যেমন সবেদা গাছ বা মালবেরি, এই সমস্ত ধরনের গাছগুলো বা চেরি গাছ, এগুলো কিন্তু গ্রো ব্যাগের মধ্যে খুব সুন্দর হয়। সেরকম ছাদ বাগানও দেখেছি। তো সেক্ষেত্রে আপনাকে বারো ইঞ্চি গ্রো ব্যাগ ব্যবহার করতে হবে। বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কিন্তু ওই ফল গাছগুলো অনায়াসে হয়ে যাবে। তবে এখানে একটা সমস্যা আছে গ্রো ব্যাগের ক্ষেত্রে, জল দেওয়ার খুব জল দেওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি জল বেরিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার ছাদ বাগানের যে স্যাঁতস্যাঁতে ভাবটা সেটা কিন্তু আসতে পারে। সেই জন্য ছাদে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদ পড়তে হবে। ছাদে পর্যাপ্ত পরিমাণে রোদ যদি পড়ে থাকে তাহলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে যে জলটা বেরিয়ে যাচ্ছে সেটা তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে বেরিয়ে যাবে, ফলে ছাদের ক্ষতি হবে না। আর একটা আরেকটা কাজ করা যেতে পারে, ছাদের উপরে যারা সরাসরি গ্রো ব্যাগ রাখবেন সেক্ষেত্রে তারা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। স্ট্যান্ড ব্যবহার করলে কিন্তু বা স্ট্যান্ডের উপরে যদি গ্রো ব্যাগগুলো রাখেন তাহলে ছাদের উপরে ড্যাম পড়ার সম্ভাবনা থাকে না। আর মূলত এখানে গাছগুলো বেশিরভাগই রাখা হয়েছে ছাদের পাশে যে দেয়ালটা থাকে সেই দেয়ালটার মাথার উপরে, ফলে এখানে ড্যাম পড়ার যে ব্যাপারটা সেটা সেই ভয়টা নেই। সেই জন্য কিন্তু যারা ছাদের উপরে সরাসরি গ্রো ব্যাগ রাখবেন তারা কিন্তু স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। তাই বলছি বন্ধুরা, এমন একটা ছাদ বাগান তৈরি করা যায় যেখানে টব ছাড়া, সম্পূর্ণ টববিহীন, টব ছাড়াই যে গ্রো ব্যাগ ব্যবহার করে এত সুন্দর ছাদ বাগান ব্যবহার করা যায় সেটা কিন্তু অনেকদিন পর দেখলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছে যাবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।